আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন ভাই?
ভাইজান, কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে তো খুব চমৎকার চমৎকার কালারফুল পাখি নিয়ে আসছেন। হ্যাঁ, ও এটা কি সানপ্রো নাকি?
জি আলহামদুলিল্লাহ। এটা হলো আপনার সানচিক কোনুর। এটা যদি কেউ নিতে চায় এটা দাম পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা, চা দাম কমায় রাখবো তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এটা পেয়ার? হ্যাঁ,
হ্যাঁ পেয়ার, এগুলো হচ্ছে ডিম বাচ্চা করা পেয়ার, অ্যাডাল্ট, ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে এটা না? ডিএনএ করা আছে, খুবই চমৎকার আপনারা দেখতেছেন কালার গুলো। তারপর নিচে যেটা আছে এটা
আর সেম এজের সেম, আপনার নিচে উপরে যা আছে একই প্রাইস।
একদম সেম প্রাইস। হ্যাঁ, Same price.
হ্যাঁ সেম প্রাইস।
এখানে আছে লাভ বার্ড,
হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন লাভবার্ড আছে, গ্রিন অপালাইন আছে, ইউইং অপালাইন আছে, আর ভায়োলেট হোয়াইটেড অপালাইন আছে। গ্রিন অপালাইন গুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার, ইউইং হচ্ছে সাড়ে ছয় হাজার, আর ভায়োলেট হোয়াইটেড অপালাইন হচ্ছে আপনার নয় হাজার টাকা।
কিছু দামাদামির অপশন আছে এটা?
লাভবার্ডে আসলে এরকম কিছু নাই।
দামাদামির অপশনটা নাই না? নিচে দেখা যাচ্ছে খুব চমৎকার লরি,
নিচে হচ্ছে আপনার এখানে লরিকেট আছে, এটা রেনবো লরি, এরা অ্যাডাল্ট পেয়ার। আর অ্যাডাল্ট চেনা যায় ওদের চোখের রিং দেখলে বোঝা যায় যে এরা অ্যাডাল্ট হয়ে গেছে। দুইটাই কথা বলে, দুইটাই টেম। নিলে এটার দাম তা হচ্ছে বত্রিশ হাজার টাকা।
এটা ডিএনএ করা আছে না?
ডিএনএ করা নাই কিন্তু কনফার্ম পেয়ার।
কিন্তু Sure confirm.
হ্যাঁ কনফার্ম।
ওয়াও, তার নিচে দেখা যাচ্ছে টিয়া পাখি আছে
এই টিয়াটা যদি কেউ নিতে চান এটার দাম চা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা না?
হ্যাঁ
এগুলো ডিএনএ করা আছে না?
ডিএনএ করা লাগে না টিয়া পাখি।
এটা ছেলে মেয়ে চিনা যায় না মালার মাধ্যমে।
হ্যাঁ গলায় রিং থাকে একটার, একটু থাকে না।
এখানে দেখা যাচ্ছে সানক্রো,
এখানে সানকুনুর আছে তিন pair, same age same price, একটু উনিশ বিশ হবে হয়তো। এগুলো বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, কিছু কমায় রাখবো। এগুলো সব খামারের পাখি, ডিম বাচ্চা করা, দুই হাজার একুশ বাইশ তেইশে ডিএনএ করা।
এগুলো ডিএনএ করা আছে না?
হ্যাঁ সবগুলো ডিএনএ করা, Same price.
এগুলো সবগুলো সেম প্রাইস না? Same price, এটা সেম প্রাইস না? খুব চমৎকার কিন্তু। আসলে ভাইয়ের কাছ থেকে যদি কখনো পাখি নেন ঠকবেন না। কিসের জন্য অনেকে বলে যে আসলে পাখি ভাইয়া কিনছি, আহ পাখিগুলো তো আসলে ডিম বাচ্চা করে না, কোনো কিছু করে না। অথচ ভাইয়ার কাছ থেকে যদি পাখি নেন অবশ্যই এটা আপনি চেঞ্জ করার অপশন আছে, যদি আপনার চেঞ্জ করার অপশন আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ চেঞ্জ করে দেবো, আজীবন চেঞ্জ করে দেবো।
আজীবন চেঞ্জ করতে পারবেন। ভাইয়া আপনার লোকেশনটা বলবেন প্লিজ।
লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে, Shagufta. Phone number zero one seven four zero triple four seven double six. Location Mirpur বারো, নতুন পল্লবী থানা।
ওকে ভাইয়া, thank you.
ধন্যবাদ।